দয়াল নিতে জানো পরম দিতে বুঝি নাহি জানো। ওরে মত প্রেম বেদনকে বাতাইয়াছে দয়াল, প্রেম করিয়া ভুলিয়ে যাওয়া কে শিখাইয়াছে। মারহাবা হন। অমূল্য নিধি প্রেম জানে না মূর্খজন, প্রেম জানে মোর মাইজভান্ডারি, প্রেম জানে মোর মাইজভান্ডারি, রসনিধি মাওলাদন প্রীতি অমূল্য নিধি। যে না বুঝে প্রেমের মর্ম কি বা তার ধর্ম কর্ম, ওর বিপলে তার ঘোড়া ফিরা, বিপলে তার ঘোড়া ফিরা, কাবা কাশি বৃন্দাবন, বিপলে তার ঘোড়া ফিরা, কাবা কাশি বৃন্দাবন, প্রীতি অমূল্য নিধি। ওরে প্রেম জানে না মূর্খজন, প্রেম জানে না মূর্খজন, প্রেম জানে। আল্লাহ নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি ইন্ডিয়া গুণ হযরতের ক্লাসমেট আছিল, আবার ইন্ডিয়া গুণ জগৎ বিখ্যাত আল্লাহর ওলিও আছিল। সুবহানাল্লাহ। মসিহুল্লাহ মির্জাপুরীকে হযরতে কেবলা কাবা মহব্বত করে দিয়া।
মসলকে আলা হযরত মসলকে হানাফি থেকে যেন আমাদেরকে যেন সরাতে না পারে, ঠিক কিনা ভাইরা আমার? সেজন্য আমার ব্যক্তিগত জীবন, আমার পারিবারিক জীবন, আমার সামাজিক।
এই মেয়েটি কেমন, বাবা কেমন, এটা কিচ্ছু দেখবে না, শুধু সুন্দর দেখে, মা বাবার কথাও শুনবে না, সুন্দর দেখে সেই মহিলাকে শাদী করবে। বনি আরটা হলো বদি বলে দি রেহা।
এটা তো বিরাট একটা অন্যায়। আপনি যে বিদ্যুৎ ব্যবহার করতেছেন, এক। দ্বিতীয় নম্বর, সারা রাত কুয়াশার মধ্যে আপনি ব্যাডমিন্টন খেলতেছেন। আল্লাহকে আমাদেরকে বল কেউ কেউ বল খেলে, এখন তো বড় বড় পয়সা।
যারা পরিশ্রম আজ এই মাহফিল আর উপহার দিই, এই গত মাহফিল তো এই আর বাজার প্রবীণ সদর প্রবীণ সদর এই গত মাহফিল তো।
मैं मुस्तफा खाक पाए औलिया बंदाए আমরা মাহফিলের পিছনে পরিশ্রম করেছে তাদেরকে তোমার নবীর গোলাম হিসেবে কবুল করো। এ আল্লাহ, অনেক বয়স্ক মুরব্বীরা পর্যন্ত রাত বারোটা সাড়ে বারোটা বাজতেছে, কোনো খানা পিনা খায় নাই, একমাত্র তুমি খোদার রহমত পাওয়ার আশায়, তোমার নবীর নিগাহে করম লাভের আশায়, গৌস আজম জিলানী গৌসুল আজম মাইজভান্ডারীর নিগাহে করম পাওয়ার মানসে এ আল্লাহ সকলের হায়াতের মধ্যে বরকত দাও, রিজিকের মধ্যে বরকত দাও, ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দাও, আমাদের ছেলে মেয়েদের লেখাপড়া এবং জেহেন যাকাতের মধ্যে কোটি কোটি বরকত দাও, যারা পরীক্ষা দেবে আজিমুশান কামিয়াবি দাও। আল্লাহ জমিনের মধ্যে অসংখ্য ওলামায়ে কেরাম, আল্লামা নুরউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি সহ রব্বুল আলামিন আব্দুলের দরবার আকদাস দিয়ে পৌঁছে দাও। রব্বুল আলামিন গৌসুল আজম মাইজভান্ডারী বাবা গোলামুর রহমান ইউসুফ সানি জামাল মুস্তাফা সৈয়দ রহিমুল্লাহ জিয়াউল হক মাইজভান্ডারী রব্বুল আলামিন সমস্ত আউলিয়া বুজুর্গানে দ্বীন আমিনুল হক ফরহাদ হযরত শাহজাহান শাহ ইমাম মুজাদ্দিদ শের বাঙ্গাল রহমতুল্লাহ দরবার দিয়ে পৌঁছায় দাও। ইমাম আহলে সুন্নাত উস্তাদ উলামা মুহাদ্দিসিন মুফাসসিরিন মাওলানা আল্লাহ বিন বায়েজিদ বুস্তামি শাহিন শাহ আদালত শাহ আমানত মুফতি গরিবুল্লাহ শাহ মোল্লা মিসকিন শাহ আমানত শাহ মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির দরবার হাদিয়া পৌঁছায় দাও। এলাকার সমস্ত নারী পুরুষ ইমানদার কবরস্থানের মধ্যে আল্লামা মুহাম্মদ মিয়া তলোয়ার বাংলা রহমতুল্লাহ দরবার হাদিয়া পৌঁছায় দাও। রব্বুল আলামিন সমস্ত মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত এই মাহফিলের মধ্যে গভীর রজনী পর্যন্ত যারা বসে রয়েছে সকলের মা বাপ দাদা দাদি সকলের আরওয়াহ দরবার মধ্যে পৌঁছায়।